ইনশাল্লাহ বরিশাল জিতবে, অনেক সুন্দর খেলা হবে। হ্যাঁ, কাপটা বরিশাল লয়ে দৌড় দিয়ে যামুগা।
কি মনে হচ্ছে আজকে বিপিএল ফাইনালে কি ভবিষ্যৎবাণী?
ইনশাল্লাহ বরিশাল জিতবে, অনেক সুন্দর খেলা হবে। হ্যাঁ, কাপটা বরিশাল লয়ে দৌড় দিয়ে যামুগা।
লঞ্চে যাবে। আপনাদের এই সফলতার কারণটা কি? গত বছর আপনারা কাপ নিয়েছেন, এবারও কাপের দ্বার প্রান্তে, এই সফলতার রহস্য কি আসলে?
এবারও চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ। খুব ভালো দল করছে fortune barishal-এর মালিক, তাদের নিয়ে অনেক আশাবাদী আছি।
তাদের নিয়ে আশাবাদী আছি, গর্বিত, গর্বিত, হ্যাঁ।
গর্বিত। সমস্ত বরিশালের হাজির। কি মনে হয় আজকে বিপিএল কাপ
আজকে 100% জিতবে, জিতবে, লঞ্চে কাপ যাবে,
জিতবে? লঞ্চে কাপ যাবে।
লঞ্চে যাবে আজকে।
আপনারা কোন জায়গা থেকে এসেছেন? বরিশালের? বরিশাল। শুনতে চাই আপনারা আজকে বিপিএল ফাইনাল নিয়ে কি বলতে চান? কি মনে হয়?
tamim iqbal আছে, কাইল মাইজ আছে, আছে।
ডেভিড মালান
আমরা দেখতে পাচ্ছি খুদে একজন দর্শক একদম গালে বিপিএল লিখে হাজির হয়েছে। একটু শুনতে চাই, কোন জায়গা থেকে এসেছো? বরিশাল থেকে?
মিরপুর থেকে বলো।
আচ্ছা, কারা জিতবে বরিশাল? প্রিয় ক্রিকেটার কে তোমার? তামিম।
বলো তামিম।
আচ্ছা,
সেরা কুর্তি মারছে রে। বরিশাল, বরিশাল, অন্য টিমের কোনো জানো সাহস নেই। বরিশাল, লঞ্চ জানো লইয়া এসে বরিশাল, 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 বিরক্ত লঞ্চে লইয়া যাইব মাগো পারলে আটাউরে বাইরে বরিশাল মিরপুর চলে লইয়া যাইব কাপ চলে বরিশাল, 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 লালেলা বরিশাল, লালেলা বরিশাল চলো বরিশাল দেখাই দিব বরিশাল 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 বরিশালে বরিশাল চাপ দিব বরিশাল বরিশাল কেউ চলো বরিশাল আখেতে বরিশাল পারবে না বরিশাল ইনশাআল্লাহ বরিশাল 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 দেখার মাটিতে বরিশাল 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 বরিশাল।
2 নম্বর গেটের সামনে অযথা কেউ দাঁড়িয়ে থাকবেন না, অনুগ্রহ করে যে যার গন্তব্যে চলে যান। 2 নম্বর গেটের সামনে অযথা কেউ দাঁড়িয়ে থাকবেন না, অনুগ্রহ করে যে যার গন্তব্যে চলে যান। 2 নম্বর গেটের সামনে অযথা কেউ দাঁড়িয়ে থাকবেন না, অনুগ্রহ করে যে যার গন্তব্যে চলে যান। যে যার গন্তব্যে চলে যান। 2 নম্বর গেটের সামনে অযথা কেউ দাঁড়িয়ে থাকবেন না। রাস্তায়
হচ্ছে যে আসলে এরপরেও দর্শকরা খেলাকে ভালোবাসে। আপনি দেখেন এত কিছু হয়েছে, প্রথম দিক গেট ভেঙেছে, টিকিট পায়নি, এত আলোচনা। আপনি হয়তো ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়া খুললেই দেখবেন যে তারা হয়তো বিপিএল পছন্দ করছে, তারা মাঠের দিকে মনে হবে আপনার একটু মনে হবে।
বলো আই শুনি।
পালিয়ে গিয়েছে।
ব্যাগ, চার্জার, হেডফোন, পানি বোতল, লাইটার, সিগারেট, আপুদের লিপস্টিক, মেকআপ সম্পূর্ণ নিষেধ।
ভাই ভাই একা, ভাই একা।
বরিশাল।